আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম ওভার সাইজের কিছু গেঞ্জি সেট দেখাবো। গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা, 2পিসের সেট থাকবে আজকে কত করে?
250 আর 280।
250 আর হচ্ছে 280 টাকা। এগুলো 52+ পর্যন্ত আপনারা পড়তে পারবে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, বিপুল গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, আর এগুলোর প্রাইসটা থাকবে 250 টাকা হোলসেল প্রাইস।
এই যে 250, এটা আগের চেয়ে অনেক বড়,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্রিন্ট দেখাবো, একদম ছোট ছোট প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে এটার প্লাজোটা খুব সুন্দর কলিকাটা হবে, প্রাইস থাকবে 250।
মাত্র 250, পূজার অফার।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা দারুণ একটা কিন্তু বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা টাইগার প্রিন্ট, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম দেখার মতো। ভিউয়ার্স এটা দেখেন স্টার ডিজাইন আছে, এটাও চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে 250 টাকা। খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে 250। এটা হচ্ছে প্যান্ট।
ফুল হয়ে গেছে কি আগের চেয়ে?
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে 250। এগুলো কিন্তু 44 46 প্লাস পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, এই
এই দেখেন একদম স্টিচ, মানে এগুলো বলতে গেলে 50 প্লাস পরা যাবে। এগুলো কিন্তু বড় সাইজ, যারা হচ্ছে একটু কম দামে সেল করে সেগুলো কিন্তু সাইজটা ছোট, এই জন্য প্রাইসটাও কম, বাট এগুলো কিন্তু সাইজটা বড় সাইজ পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এই যে ছোট সাইজ একটা দেখাই দিই, এই যে এগুলো আছে আবার ছোট সাইজ 220 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ছোট সাইজ, এগুলো থাকবে আবার 220 টাকা করে।
এই হলো ছোট, এটি আবার নেক্সটে পাবেন।
ওকে,
এই হলো বড়
এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে black and off white contrast, price 250 টাকা। ওকে ভিউয়ার্স, বল প্রিন্ট দেখাবো ব্ল্যাকের ভিতরে। এগুলো কাপড়গুলো কিন্তু হবে একদম সফট, প্রাইস থাকবে 250 টাকা।
সব।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, একদম লুটপাট একটা অফার প্রাইস কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, স্টার প্রিন্ট করা। এটা একটা কালার। ভিউয়ার্স আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা রাদিয়া ফ্যাশন হাউসে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার থাকবে। এটা একটা কালার, ওকে, প্রাইস থাকবে 250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটন গেঞ্জি, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, বাট হচ্ছে দিতে পারে না চাহিদা অনুযায়ী। এটাও সেট 250 টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 250, একদম লুটপাট অফার নিয়ে নিতে হবে। প্রাইস একদমই রিজনেবল একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওয়াও, এই কালারটা তো জোস দেখেন, এটাও থাকবে 250 টাকা। এটা কালার আছে টোটাল একটাই না, এগুলো একটা করেই কালার, একটা করেই প্রিন্ট। এই যে এগুলো প্যান্টগুলো কিন্তু সবগুলো বড় সাইজের প্যান্ট, মানে সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
প্রাইস 250 করে।
এখন যেটা দেখাবো এগুলো একটু বেশি পড়বে 30 টাকা। হ্যাঁ, এগুলো একদম ওভার সাইজ।
আচ্ছা এগুলো 280 করে, একদম ওভার সাইজ, মানে বাংলাদেশে যত মোটা আছে সবাই এগুলো কিন্তু পরতে পারবে। এটা দেখেন টাইগার প্রিন্ট, কত সুন্দর একটা প্রিন্ট, সাইজটা দেখেন জাস্ট, মানে ফ্রক টাইপের হবে।
হ্যাঁ, 280 টাকা।
প্রাইস 280 টাকা। এই যে এটা হচ্ছে পায়জামাটা, কালার আছে অনেকগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন, এটা প্রায় 44 ইঞ্চি লম্বা,
এটা একটা কালার, এটা 44 ইঞ্চি লং হবে, ওকে। এটা হচ্ছে প্যান্ট।
একদম মেক্সি সাইজ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে 280 টাকা।
80 টাকা।
যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা প্যান্ট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে দারুণ একটা প্রিন্ট। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, একদম হচ্ছে কারাকারি অফার প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউসে। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সাইজগুলো দেখেন জাস্ট।
সাইজ কি দেখছেন?
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এটাই হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে, তাই না?
এই অবশ্যই অবশ্যই
মানে সেক্ষেত্রে 300 টাকা পড়বে প্রাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, সাইজগুলো জাস্ট দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিটেলসে দেখিয়ে দেই। এছাড়াও নিত্য নতুন ডিজাইন আসে, সেক্ষেত্রে দোকান ভিজিট করলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এটা একটা কালার, এটা একটা প্রিন্ট ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা ব্লু প্রিন্টের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
280।
এটা একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা লাস্ট অন, এটাও 280 টাকা। দেখেন এটা তো মানে দেখেন কি সুন্দর কুকুরের প্রিন্ট করা আছে, যারা পছন্দ করেন তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।